হ্যালো বন্ধুরা, আমরা সীতাকুণ্ড পাহাড়ের উপরে শ্রী শ্রী বিরূপাল মন্দিরে আমরা এখন অবস্থান করছি। অনেক কষ্টের পরে আমরা এই মন্দিরে উঠতে পারলাম। অনেক কষ্ট, অনেক কষ্ট। কত নিচ থেকে যে আমরা আসছি এটা আপনাদেরকে বোঝানো যাবে না। দেখেন যারা উঠতেছে তাদের দিকে আপনারা যদি একটু দেখা তাক দেখতেন তাহলে বুঝতে পারবেন যে কতটা কষ্ট করে তারা এই পাহাড়ে উঠতেছে। অনেক কষ্ট, অনেক কষ্ট। মন্দিরে এখানে এসে হিন্দু ধর্মাবলম্বীরা তারা আছে এখানে পূজা দেয়, যে যেমনি পারে তাদের ঠাকুরকে সন্তুষ্ট করার জন্য এখানে আসে অনেক কষ্ট করে। আপনারা যারা এখানে আসবেন তাদের জন্য একটাই মেসেজ, তারা অবশ্যই লাঠি এবং প্রয়োজনীয় খাবার পানি প্রয়োজনীয় খাবার পানি অবশ্যই অবশ্যই সঙ্গে নিয়ে আসবেন। তা না নিয়ে আসলে আপনারা কিন্তু কোনো সমস্যার ভিতরে পড়তে পারেন, যেমন পানি সংকট। দেখেন ওই এক ভাই অলরেডি কিন্তু গেঞ্জি খুলতেছে। হ্যাঁ, সাইডে পাহাড় আছে। আর সবচেয়ে বড় কথা যেটা, পাহাড়ের উপরে আপনার খাবারের দামটা অনেক বেশি থাকে, খাবারের দামটা অনেক বেশি থাকে, যার কারণে আপনারা নিচ থেকে খাবারটা নিয়ে আসবেন। না চলে যাচ্ছি না, না না চলে যাচ্ছে না পা। পাহাড়, পাহাড়, আল্লাহ বলছে পাহাড়কে আমি সৃষ্টি করেছি পেরেক স্বরূপ, পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্য আল্লাহ তাআলা এই পাহাড়কে সৃষ্টি করছে। পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্য আল্লাহ তাআলা এই পাহাড়কে সৃষ্টি করছে। সীতাকুণ্ড পাহাড় কত উঁচু পাহাড় এই সীতাকুণ্ড পাহাড়ের সৌন্দর্যে আমি মুগ্ধ হয়ে যাই, পাহাড়ের সৌন্দর্যে আমি মুগ্ধ হয়ে যাই। পাহাড়ের সৌন্দর্য কত মহান, যে আল্লাহ এই পাহাড়কে সৃষ্টি করছে সে আল্লাহ কত মহান।
দেখেন পাহাড়, একটু ভালো লাগতেছে যে এখন একটু বাতাস লাগতেছে, যার জন্য আশা করি সবাই ভালো আছেন, আমার সঙ্গে থাকবেন এই দোয়া করি। আরও নতুন নতুন কিছু দেখাবো সে আশা ব্যক্ত করি। ওই যে উঁচু পাহাড়ে দেখেন, নিশ্চয়ই কোথাও কোনো মন্দির মনে হয়, অবশ্য ওখানে যাব, ওটা আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করব। নাবিদ, নাবিদ ওখানে কেন, কথা বলো। আচ্ছা, পাহাড়ে যদি কেউ আসতে চান তাহলে তার আগে দুই পাঁচ দিন আপনাকে অবশ্যই একটু হাঁটার প্র্যাকটিস করতে হবে। তার মানে এটা নয় যে আপনারা হাঁটতে পারেন না, হাঁটার প্র্যাকটিস মানে এটাই যে আপনারা অবশ্যই একটু পরিশ্রম করা হাঁটা, যেটা একটু উঁচু জায়গা, চেষ্টা করবেন, তাহলে আপনাদের পাহাড়ে এসে বেশি পরিশ্রম হবে না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে কোনো একদিন, কোনো এক সময়, কোনো এক ভিডিওয়। সেই পর্যন্ত আমার জন্য দোয়া করে, আমি আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।